সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটি খুশির সংবাদ দিতে এই ভিডিও কন্টেন্ট তৈরি করেছি। বাড়ির পাশের দোকান থেকে কিছু আইসক্রিম কিনতে গিয়ে মনে পড়ল কৃষিকাজে ব্যস্ত কৃষকদের কথা। প্রচণ্ড খরায় কাঠফাটা রোদে কাজ করছে কৃষকেরা, তাই তাদের জন্য নিয়ে নিলাম কমল পানি ও স্যালাইন। বাকিটুকু দেখতে এবং খুশির সংবাদ শুনতে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমার মার হাতে আইসক্রিম দিয়ে এরপর শুরু করি পরিবারের সকলের মাঝে আইসক্রিম বিতরণ।
ওর নাম মানহা, ও আমার মেয়ে। এরপর এখানে আছেন আমার ভাতিজা, ওর নাম মেহেক। মেহেককে দিচ্ছি, হ্যাঁ thank you দিয়েছে মেহেক। এরপরে দিচ্ছি, ওরা দেখেন এই যে দুইজনকে দেখছেন, ওদেরকে মিলাতে পারবেন কোনটা ছোট কোনটা বড়, কার চেহারা কেমন, মেলানোর কিন্তু সুযোগ নাই দর্শক। ওরা কিন্তু যমজ দুই বোন। আমিও কিন্তু মাঝে মাঝে ওদেরকে কে কার নাম কি আমিও কিন্তু মাঝে মাঝে ভুলে যাই। ওর নাম হচ্ছে আয়রা, আমার ছোট বোনের মেয়ে। আয়রা, তোমার জন্য আইসক্রিম। Thank you দাও মামা। এই দেখছেন একই চেহারা দুইজনের, একই রকম চেহারা। এই যে এটার নাম কি? আরফা। এই দেখেন আরফা, আয়রা আর আরফা একই রকম দুইজন দেখতে। এই যে এখন দিচ্ছি আরফাকে। ও হচ্ছে আমার ভাগ্নে, অর্থাৎ ওদের দুইজনের বড় ভাই। এই সাদাতকেও আইসক্রিম খাওয়াচ্ছি।
Thank you.
Welcome. কিন্তু তাদেরকে আইসক্রিম দেওয়ার পরে তারা খুব মজা করে আইসক্রিম খাচ্ছে।
পরিবারের ছোট বড় সকলের মাঝে আইসক্রিম বিতরণ শেষে এবার যাচ্ছি কৃষকদের কৃষি জমিতে। প্রচণ্ড রোদ আর খরায় কিছু দূর যাওয়ার পর আমারও গলা শুকিয়ে কাট কাট হয়ে যাচ্ছিল। তাই যাওয়ার পথে কৃষিকাজে ব্যবহার করা ডিপ মেশিনের পানি পেয়ে মুখ ধুয়ে নেই এবং পিপাসা মেটানোর জন্য সেখানকার পানি পান করে ছুটে যাই কৃষকদের কাছে। দর্শক, হয়তো খুশির সংবাদটি শুনতে কেউ কেউ আগ্রহী হয়ে আছেন, আর তাদেরকে বলবো আজ যে খুশির সংবাদটি আপনাদেরকে আমি দিব তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনারা পাশে থেকে আমাকে সহযোগিতা করেছেন বলেই আমি খুশির সংবাদটি পেয়েছি।
সালাম আলাইকুম কাকা, কি করছেন? ভালো আছেন? সবাই ভালো আছেন? যাক মাশাআল্লাহ। তো এবার বোটটা কেমন হয়েছে?
না, ভালোই ফলন হয়েছে।
ভালো হয়েছে না? বাহ, অনেক অনেক সুন্দর। বাবা, কঠিন বিষয় না? অনেক সুন্দর কিন্তু ভুট্টা হয়েছে দর্শক, দেখুন। আর যে খরা পড়েছে, যে তাপ, রোদের যে তাপ, মানে অত্যন্ত গরম। এই গরমের মধ্যে এই কৃষকরা কিভাবে যে এখানে কাজ করছে সেটা কিন্তু আসলে এসে না দেখলে বোঝা সম্ভব নয়। তো আসলে কৃষকরা যে দেশের প্রাণ, এটা কিন্তু বাস্তব কথা। এই কৃষকদের এই ফসলি জমির থেকে যদি ফসল ঘরে তুলে বাজারজাত না করে, তাহলে কিন্তু আমরা যে যত বড় অবস্থানেই থাকি না কেন, আমাদের হয়তোবা না খেয়েই মরতে হবে। যে খরার মধ্যে কাজ করছেন, আপনাদের কেমন লাগছে এতে, এই খরায় কাজ করতে?
খুবই কষ্ট, এদিকে বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে শস্য তেমন ভালো হয় নাই। তবু
এখন বৃষ্টি হলে এই যে আপনার জমিতে যে ভুট্টাগুলো আছে, এই ভুট্টার সমস্যা হবে না?
না, ভুট্টা প্রায় ঘরে তুলে নিচে, অল্প কিছু আছে, এটা তেমন একটা ক্ষতি হবে না।
আচ্ছা, গলা শুকিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, গলা শুকিয়ে যাচ্ছে, অতিরিক্ত খরা তো
গলা অতিরিক্ত খরা, খরায় গলা শুকিয়ে যাচ্ছে।
শুকিয়ে যাচ্ছে।
তো আমি যদি আপনাদের জন্য একটু পানির ব্যবস্থা করি, তো আপনারা কি খাবেন?
খাবো, অসুবিধা কি, খাওয়ার জিনিস খাবো, তাতে কোনো
তো আর পানির সাথে যদি একটু স্যালাইন মিশিয়ে দেই তাহলে আর একটু ভালো হবে।
কিন্তু আরো আরো একটু ভালো হইব আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমি আপনাদের জন্য একটু পানি আর স্যালাইনের ব্যবস্থা করি, আপনারা খাবেন?
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। তো ওই যে পাশের জমিতে আছে, ওনাদেরকেও খাওয়াবো। তাহলে চলুন শুরু করা যাক কৃষকদের জন্য আনা এই পানি এবং স্যালাইন তৈরি। আসুন, বেশ কয়েকটা স্যালাইন একটি বোতলের মধ্যে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই রোদের মধ্যে কেমন লাগছে কাজ করতে?
খুব খারাপ লাগছে, এই কাম করতে অসুবিধা হইতেছে।
চাচি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
রোদের মধ্যে কাজ করছেন, কেমন লাগতেছে?
এর মধ্যে তো অবশ্যই খারাপ লাগে, রোদের মধ্যে খারাপ লাগলে কারণ কিছু করার নেই, কাজ করতেই হবে। তো এর মধ্যে যদি একটু বৃষ্টি হয় তাহলে আমাদের ভালো হয় আর কি।
আচ্ছা, বৃষ্টি হলে ভালো হয় না?
হ্যাঁ।
এই রোদে কি আপনাদের গলা শুকিয়ে গেছে না?
হ্যাঁ, গলা শুকিয়ে গেছে।
তো একটু স্যালাইন খাওয়ালে কি খাবেন?
হ্যাঁ, খাবো।
চাচি শুরু করেন, আর দোয়া করবেন আমার জন্য। আরো দিব?
না না, আর না।
চাচা একটু স্যালাইন খান।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আরো দিব?
না, দেব না, আর লাগবে না।
আর লাগবে না? না?
আর লাগবে না।
ইসলাম, কি খবর ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আপনি কোথায় কাজ করছেন?
আমি যে প্রজেক্ট চালাচ্ছি, ওই ধান খেতে পানি দিচ্ছি।
ধান খেতে পানি দিচ্ছেন। তো এখানে এই রোদের মধ্যে কাজ করছেন, কেমন লাগছে?
একটু কষ্ট লাগছে, প্রচন্ড রোদ, বৃষ্টি নাই, রোদে তারপরে থাকা যায় না, বাতাস নাই, খুব কষ্টই, প্রচন্ড কষ্টই হয় কৃষকদের। এই যে বোটটা পাইকার হয়েছে, ভাঙতে পারতেছে না গরমের তাপে, থাকতেই পারি না ক্ষেতের ভিতরে, অনেক কষ্ট।
আচ্ছা, অনেক কষ্ট। তো আপনার এখানে এখন কি প্রয়োজন?
এখন তো বৃষ্টি দরকার, বৃষ্টি একটা বৃষ্টি হলে আল্লাহ আল্লাহ কাছে করি বৃষ্টি আসুক, বৃষ্টি, কিন্তু বৃষ্টি হয়েও হয় না, হয়েও হয় না।
ছিলাম, আমি যদি আপনাকে এক গ্লাস স্যালাইন খাওয়াই আপনি খাবেন?
হ্যাঁ অবশ্যই
এটা কি আপনার জন্য উপকার হবে?
অবশ্যই 100% উপকার হবে।
তাহলে কিছু না মনে করলে এক গ্লাস স্যালাইন খাওয়াই।
আচ্ছা,
তো দর্শক, কৃষকরা যে এই প্রচুর খরা তাপের মধ্যে কষ্টে আছেন, তাদের কৃষি কাজ করতে যে অনেক কষ্ট হচ্ছে তাই কিন্তু তারা বলে যাচ্ছেন।
ধন্যবাদ আপনাকে, আপনি এই রোদের ভিতরে আমাদের কৃষকদের কি কষ্ট আপনি এটা দেখার জন্য আসছেন, খুবই ধন্যবাদ আপনাকে।
আর দোয়া করবেন আমার জন্য।
ইনশাআল্লাহ।
কোথায় যাচ্ছেন?
এই যে খেতে ভুট্টা ভাঙতে আসলাম।
এ রোদের মধ্যে আপনি এই যে কৃষি কাজ করছেন, মাথার উপরে সূর্যের তাপ, কেমন লাগছে আপনার?
আসলে এই রোদ্রের মধ্যে তো আসলে কষ্ট, কাজ করতে অনেক কষ্টই হয়, তারপরেও জীবিকা নির্বাহের উদ্দেশ্যে আমাদের কাজ করতেই হয়।
কি দরকার আপনাদের?
এখন দরকার একটা বৃষ্টি, আল্লাহ পাক যদি বৃষ্টি দিত তাহলে হয়তো পরিবেশটা একটু ঠান্ডা হইতো, মানুষ একটু স্বস্তি থাকতে পারতো, ভালো করে কাজকর্মগুলো করতে পারতাম আমরা। হ্যাঁ, ইরি ধানের ফলনটা ভালো হইতো। আর ইরি ধানের মধ্যে এখন তো আসলে বেশি খরার মধ্যে থাকলে পরে ইরি ধান উৎপাদন কম হবে, খরায় মাটিগুলো ফেটে যাবে। আর যদি একটু বৃষ্টি আল্লাহ পাক দিত তাহলে আমাদের সবার জন্য ভালো হইতো।
আমি একটু আপনাকে স্যালাইন খাওয়াতে চাচ্ছি, খাবেন একটু?
হ্যাঁ দেন।
দর্শক, খুশির সংবাদটি হলো, ধীর্ঘ ৯ মাস পর প্রায় ১২২টি ভিডিও আপলোড করার পর আপনাদের সহযোগিতায় মাটির মানুষ ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে। এর জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুশির এই দিনে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যেখানে অপ্রয়োজনে ঘর থেকে বের হওয়া নিষেধ, সেখানে কৃষকদের প্রয়োজন যেন সবসময়। যেখানে ঘরে বসে থাকা কষ্টকর হয়ে পড়েছে, সেখানে কৃষকেরা প্রচণ্ড খরায় কাঠফাটা রোদে জমিতে কৃষিকাজ করেই চলছে। তাদের কাছে যেন অপ্রয়োজনীয় কোনো সময়ই নেই। তাই আপনার আশেপাশে কৃষিকাজে ব্যস্ত কৃষকদের পাশে দাঁড়ান, অন্তত এক গ্লাস কোমল পানি কিংবা এক গ্লাস স্যালাইন নিয়ে।